আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে টাইপ ভিআই এবং দশের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো আমরা সলভ করবো স্টেপ বাই স্টেপ। তো এই ম্যাথগুলোর জন্য আমাদের বেসিক যে কনসেপ্টটা জানতে হবে এখানে সেটা আমরা প্রথমত আলোচনা করব। এখানে আমরা যদি এখানে কোনো একটা বৃত্তের ব্যাসার্ধের মান জানি, এখানে আর এর মান যদি জানি এবং আমাদের বৃত্তের কেন্দ্র এইচ কমা কে এর মানটা আমি জানি, তাহলে আমরা বৃত্তের সমীকরণ অনায়াসে লিখতে পারবো x minus h whole square plus y minus k whole square is equal to হচ্ছে আর স্কোয়ার। তার মানে আমাদের লাগতেছে কি এখানে মেইন পারপাস আর এর মানটা বের করা, কে এবং এইচ এর মানটা বের করা। ওকে, দেখি আমরা কোশ্চেনগুলো কি বলছে, তার সাপেক্ষে আমরা কাজগুলো করতে পারি কিনা। কোশ্চেনটা পড়ি একটু আমরা, দশের এক নাম্বারটা বলছে এখানে বি বাহু বিশিষ্ট, তার মানে একটা আমাদের এখানে বি বাহু বিশিষ্ট ও এ বি সি একটি বর্গ আছে, তার মানে একটা বর্গ আছে যার বাহু কত এখানে বি। ওকে, মানে প্রত্যেকটা বাহুই বি করে হবে এখানে। এবং ও এ রেখাটাকে আমরা ও এ এবং ও সি রেখাকে অক্ষ ধরে, তাহলে ও এ কে একটা আমরা অক্ষ ধরবো এক্স বা ওয়াই অক্ষ, ও সি কে আমরা যে কোনো একটা অক্ষ ধরবো এক্স বা ওয়াই, হ্যাঁ অক্ষ ধরে প্রমাণ করতে বলছে বর্গটির পরিবৃত্তের সমীকরণ, মানে বর্গটার বাহিরে যে বৃত্তটা আমাদের হবে ওই বৃত্তের সমীকরণ আমাদের কি x square plus y square is equal to b into x plus y. Okay, এটা আমাদের পরীক্ষা আছে। দেখুন এই টাইপের কোশ্চেন দুই নাম্বারটা তিন নাম্বারটা, তিন আর দুই একই, জাস্ট শুধুমাত্র একটা এক্স অক্ষের উপর আছে এখানে, একটা ওয়াই অক্ষের উপর আছে, দুটো সেম কোশ্চেন। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছিল কিন্তু এই সেম কোশ্চেনটা। সো আমরা প্রথম থেকে সলভ করি, দশের এ নাম্বারটা সলভ করি প্রথমত। তো আমি চিত্রটা ইনিশিয়ালি আমি ড্রয়িং করে নিয়েছি এখানে। ওকে, তো আমাদের এখানে একটা ছিল এখানে, সেটা হচ্ছে আমাদের বাহু ছিল বি। ওকে, একটা বর্গ ছিল ও এ বি সি, আর আমাদের এখানে ও এ হচ্ছে আমাদের এক্স অক্ষ নির্দেশ করতেছে এবং ও সি হচ্ছে কি ওয়াই অক্ষ নির্দেশ করতেছে, ওখানে কিন্তু বলা ছিল কোশ্চেনে। ওকে, তো দেওয়া আছে, হ্যাঁ কি দেওয়া আছে, বি বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট একটি বর্গ ও এ বি সি, তাই না, ও এ বি সি, এতটুকু আমাদের এখানে দেওয়া ছিল এখানে। এবং ও এ কে এক্স অক্ষ ধরে, ওকে এক্স অক্ষ ধরে ওসি কে এখানে এবংটা এখানে এই যাতে না দিয়ে আপনি জাস্ট শুধু এটা দিয়ে এখানে এই যাতে এবংটা এখানে ইউজ করতে পারেন এখানে, এবং হ্যাঁ ওসি কে ওয়াই অক্ষ ধরে ধরে আমরা পাই, আমরা সবগুলো বাহু যদি আমাদের বি করে, তার মানে এখানে ও বিন্দুটা এ বিন্দুটা কত পাবো এখানে বি কমা এ পাবো, বা বি কমা জিরো পাবো, সরি এক্স ওয়াই করবে জিরো শূন্য এখানে, এবং আপনার এখানে যে সি বিন্দু আছে এটা পাবেন কি এখানে জিরো কমা বি পাবেন এখানে। এই দুটো পয়েন্ট কিন্তু আপনি এখানে উদ্দীপকের সাপেক্ষে পাচ্ছেন, আমি একটা নিজের কথা কিছু বলিনি এখানে, জাস্ট উদ্দীপকের সাপেক্ষে আমরা এটা পাবো আর কি। আর যেহেতু আমাদের এটা হচ্ছে আমাদের এখানে পেলেন, আমি জাস্ট একটু কালারটা চেঞ্জ করে দিই, এটা হচ্ছে পেলেন কি এখানে বি কমা জিরো, আর এটা পেলেন কত এখানে জিরো কমা বি, তার মানে এই বি বিন্দুটা আমাদের স্পষ্টত কি হবে এখানে বি কমা বি হবে, তাই কি না? তো অতএব বি বিন্দুটি হবে, হ্যাঁ বিন্দুটি হবে বি কমা বি। এটা যে ক্লিয়ার না হন অবশ্যই কমেন্টে বলবেন এখানে কেন হচ্ছে, কারণ এক্স অক্ষ বরাবর কিন্তু আমাদের এটা কি বি গেছে এখানে, আবার ওয়াই অক্ষ বরাবর কিন্তু কি গেছে বি গেছে, তার মানে এটা যদি বি হয় তাহলে আমাদের যে এটা এক্স অক্ষ বরাবর বি গেছে এবং ওয়াই অক্ষ হচ্ছে বি গেছে, তো বি বিন্দু আমরা কত পাবো এখানে বি কমা বি পাবো এখানে। এখন তাহলে আমাদের এই বৃত্তটা যে কেন্দ্র সেটা আমাদের কতটুকু হবে এখানে, দেখুন যেহেতু বৃত্তের ভেতরে বর্গ, তার মানে এই যে ওবি এর যে আমাদের এখানে এটা আছে এখানে আপনার কি এটাকে বলে আহ মধ্যবিন্দু আছে এখানে, ওবি কর্ণের যে মধ্যবিন্দু এবং এসি কর্ণের যে মধ্যবিন্দু, এটা হচ্ছে আপনাকে এখানে বৃত্তের কেন্দ্র হবে এখানে। ওকে, তো আপনি এখানে এসি কর্ণের মধ্যবিন্দু করলেও কোনো সমস্যা নেই, ও ওবি কর্ণের মধ্যবিন্দু করলেও সমস্যা নেই, আমাদের ইজি হবে একটু এসি কর্ণের মধ্যবিন্দু। ওকে, যেহেতু বর্গের ক্ষেত্রে আমাদের মধ্যবিন্দুগুলো সমান হবে এখানে, এখন আমরা এই কাজটাকে লিখবো এসি কর্ণের মধ্যবিন্দুই হবে কি বলুন এখানে মধ্যবিন্দু এসি, বা এখানে আপনি ওই চাইলে এখানে বা লিখতে পারেন, এখানে ওই বাটা একটু দেওয়া যায় এখানে, হ্যাঁ কারণ আপনি যে কোনো একটা কিন্তু দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এসি বা ওবি কর্ণের মধ্যবিন্দু হচ্ছে বৃত্তের কেন্দ্র, ওবি কর্ণের মধ্যবিন্দু হলো বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। ওকে, তো আমরা এখানে কিভাবে কেন্দ্রটা বের করবো, অতএব কেন্দ্র, দেখুন আপনি যেখানে এই এসি নিয়ে কাজ করেন তার মানে আমাদের এখানে মধ্যবিন্দু কিভাবে বের করি, আমাদের এক্স গুলো যোগ করবো, এই জিরো আর বি যোগ করলে কত বি হবে, বি কে দুই, এটাতে দুই দিয়ে ভাগ করতে হবে, তার মানে বি বাই টু হবে এখানে, এটা কি বি বাই টু হচ্ছে এখানে, এবং আমাদের এই এটা আপনার এটা হচ্ছে জিরো এখানে, ওয়াই এর মানটা এখানে কি বি, তাহলে জিরো এবং বি যোগ করলে কি বি হবে, বি বাই টু এখানে হবে, তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে বি বাই টু, বা আপনি যদি এখানে জিরো নিয়ে করেন আমাদের এটা মূল বিন্দু হচ্ছে জিরো জিরো হবে এখানে, আর এখানে তো আমাদের বি বি আছে এখানে, তো জিরোর সাথে বি করলে বি বাই টু, এখানেও জিরোর সাথে বি করলে বি বাই টু হবে এখানে, তাহলে ফাইনালি কিন্তু আমরা এই মানটাই পাবো এখানে। এটা I think বুঝতে পারছেন। এখানে আমরা বৃত্তের কিন্তু কেন্দ্র পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের লাগবে হচ্ছে ব্যাসার্ধ।
তো ব্যাসার্ধ কত হবে এখানে একটু আমাদের বোঝা লাগবে এটা। তো ব্যাসার্ধ বের করতে গেলে আমি জাস্ট একটু আপনাকে বুঝাই। এখানে দেখুন এই যে এটা কিন্তু আমাদের এখানে এটার অর্ধেক, যেহেতু আমাদের ওবিটা এখানে ব্যাস নির্দেশ করতেছে এখানে, হুম কি করতেছে, ব্যাস নির্দেশ করতেছে, তার মানে আমাদের এখানে ওবির যে দূরত্ব আছে এটাকে অর্ধেক করলে কিন্তু আমরা কি হবে এখানে ব্যাসার্ধ পাবো এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে যে ওবি এর অর্ধেক করলে আমরা কি হবে এখানে ব্যাসার্ধ পাবো এখানে। তো এটা আমি যে করি তাহলে আমাদের দেখুন এখানে পিথাগোরাস হচ্ছে না একটা, কারণ আমাদের এখানে নাইনটি ডিগ্রি কোণ আছে, এটা আমাদের এখানে পিথাগোরাস হচ্ছে এখানে, ওকে, এটা আমাদের এখানে পিথাগোরাস হয়ে যাচ্ছে, নাইনটি ডিগ্রি কোণ আছে এখানে। তো এখন আপনি জাস্ট ওবির মানটা বের করেন তাহলে ব্যাসার্ধ পেয়ে যাবেন। লিখবেন যেখানে বৃত্তের ব্যাসার্ধ হবে, বৃত্তের ব্যাসার্ধ হবে ওবি এর অর্ধেক, হ্যাঁ ওবি কর্ণের অর্ধেক, এখানে ওবি কর্ণের অর্ধেক। কেন হয়েছে বুঝতে পারছেন মেবি, কারণ হচ্ছে আপনার এখানে ওই তো আপনার এখানে ওবিটা হচ্ছে আমাদের কর্ণ, হুম তার মানে কর্ণর অর্ধেক মানে এটা ব্যাস হচ্ছে এখানে, আর ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ হবে এখানে। তাহলে আপনি লিখবেন যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ is equal to one by two, আর হচ্ছে আপনি ওবি লিখবেন এখানে। ওবি লিখলেও লেখা যাবে, কিন্তু আপনার এখানে এসি লিখলেও লেখা যাবে, ওকে, কারণ দুটোই এখানে কর্ণ আর দুটোই আমাদের ব্যাস নির্দেশ করবে এখানে। I think এতটুকু বুঝতে পারছি আমরা। তো ওবি মানে কি এখানে, ওবি মানে হচ্ছে আপনারা এখানে পিথাগোরাস করেন, পিথাগোরাস করলে আমাদের এটা হচ্ছে বি, এটাও বি, তাহলে B square B square, okay, এটা হচ্ছে অতিভুজ তো এখানে, তার মানে ওবি ইকুয়াল টু আমাদের root over B square plus B square, এতটুকু আর কি, এই মানটা লিখবো। তাহলে এখানে half root over B square plus B square, বা আপনি টু বি স্কোয়ার লিখতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো অতএব লিখবেন যে বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ কত হবে এখানে, X minus H whole square plus Y minus K whole square is equal to R square এখানে, ওকে। তো এক্স এইচ কেন্দ্র পেলাম কত, বি বাই টু এখানে, হ্যাঁ বি বাই টু করলাম এখানে, এরপর হোল স্কোয়ার করলাম, প্লাস ওয়াই এটা কি বি বাই টু করলাম, এটাকে হোল স্কোয়ার করলাম, is equal to এটা ওয়ান বাই ফোর ব্যাসার্ধ এখানে root over B square plus B square এখানে, ওকে। তো আমি এখানে হোল স্কোয়ার করলাম এখানে। তো এটাকে এখন সূত্র করবেন, সূত্র করলে আমাদের অ্যান্সার ডান। এটা আমাদের X square minus two A B, তো টু টু কাটলে আমাদের কি বি এক্স হবে এখানে, প্লাস কি বি স্কোয়ার বাই ফোর হবে, আবার এখানে ওয়াই স্কোয়ার মাইনাস কত এখানে, এখানে আপনার হচ্ছে বি ওয়াই হবে এখানে, তাই না, কারণ টু টু কাটা যাবে, আর এখানে কি বি স্কোয়ার বাই ফোর হবে is equal to one by four, আর এটা স্কোয়ার রুট কাটলে কত হবে এখানে B square plus B square হবে এখানে। I think এতটুকু আমরা বুঝতে পারছি।
তো আমাদের এক্স স্কোয়ার থাকলো এখানে, প্লাস ওয়াই স্কোয়ার থাকলো এখানে, মাইনাস বি এক্স থাকলো, আবার এখানে মাইনাস বি ওয়াই থাকলো, এখানে plus B square by four থাকবে এখানে, এখানেও কি বি স্কোয়ার বাই ফোর থাকবে, is equal to যে ফোর দিয়ে যেটাকে ভাঙাই নেন তাহলে আমাদের কি হবে এখানে, এটা বি স্কোয়ার বাই ফোর হবে, প্লাস কি এখানেও বি স্কোয়ার বাই ফোর হবে, এখানে এই B square by four B square by four আমাদের কাটা যাবে। হুম, তাহলে থাকতেছে এখানে কত, X square plus Y square. আর প্রমাণ করতে বললে কিন্তু আমাদের এই মানটা বি এক্স এবং বি ওয়াই, এটা এই পাশে গেলে মাইনাসগুলো প্লাস হবে, আর বি কমন গেলে এক্স প্লাস ওয়াই হবে। এটা হচ্ছে আমাদের প্রুভ করতে বলছে। ওকে, আমরা লিখে দেবো যে প্রুভ আর কি। I think আমরা এটা বুঝতে পারছি এখানে। এরপরে ম্যাথটা দেখি আমরা, দুই নম্বর ম্যাথটা কি বলছে এখানে, ফোর রুট টু বাহু বিশিষ্ট, মানে একটা বর্গের একটি শীর্ষবিন্দু মূল বিন্দু অবস্থিত, তার মানে একটা বর্গ আছে যার বাহু কত এখানে ফোর রুট টু। তো এর আগেরটা কিন্তু আমাদের শুধু বি ছিল এখানে। ওকে, আর তাহলে আমাদের এই বর্গের একটা শীর্ষবিন্দু কোথায় অবস্থিত, মূল বিন্দু অবস্থিত এখানে। আচ্ছা ঠিক আছে, আমি যদি আগের মতো করে ট্রাই করি এটাকে, দুই নম্বর ম্যাথ, তো একটা আমি জাস্ট এটাকে প্রথমত বৃত্ত নিয়ে নিই, এখানে বৃত্ত নিলে বেটার হবে। তো আমি একটা এখানে বৃত্ত নিলাম। ওকে, তো এই বৃত্তটার ক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে এখানে, এই বৃত্তটা হচ্ছে আমাদের একটা শীর্ষবিন্দু, মানে একটা বর্গ হবে এখানে, যে বর্গটা মানে একটা বর্গ আর কি হবে এখানে। তো বর্গটা কি এখানে একটা শীর্ষবিন্দু কোথায় এখানে অবস্থিত, এক্স অক্ষের উপর অবস্থিত এখানে। তো আমি ধরলাম যে এখানে এই পয়েন্টটা হচ্ছে আমাদের এখানে মানে মূল বিন্দু অবস্থিত আর কি, মূল বিন্দুটা ধরলাম এখানে, এটা জিরো কমা জিরো এখানে। ওকে, আর আরেকটা আমাদের এখানে লাগবে সেটা হচ্ছে আপনার আরেকটা শেপ নেই, যেহেতু আমাদের এখানে এক্স অক্ষর উপর অবস্থিত এখানে, এটা আমি অক্ষ টানতেছি এখানে। ওকে, ও এটা অনেক বেশি ইয়া হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, তো একটা সুন্দর করে সোজা একটা লাইন নেই। তো আমি এরকম একটা সোজা একটা মোটামুটি লাইন নিলাম এখানে। ওকে, যদি এটা একটু বেশি বাঁকা হয়ে গেছে তো একটু একটু সোজা করা যায় কিনা দেখি এটাকে। হ্যাঁ, এই যে আমাদের মোটামুটি সোজা হয়ে গেছে এখানে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এভাবে আমি একটা মনে করুন একটা আনলাম। আর যেহেতু আমাদের বলা আছে এখানে কোশ্চেনে বলা আছে যে এই এক্স অক্ষের উপর থাকবে এখানে, হ্যাঁ কি থাকবে এখানে দেখুন বলা আছে এখানে যে এর বিপরীত শীর্ষটা আমাদের এক্স অক্ষের উপর থাকবে, তার মানে বিপরীত শীর্ষটা মানে কি, এটা হচ্ছে আমাদের প্রথমত শীর্ষবিন্দু, এর বিপরীতটা হচ্ছে আমাদের এটা, এটা কোথায় আছে এক্স অক্ষের উপর আছে এখানে। আচ্ছা যাই হোক, এখন ওয়াই অক্ষ তার মানে এরকম হবে, ওয়াই অক্ষটা আমাদের মোটামুটি হচ্ছে আপনার এখান থেকে এই এরকম একটা ওয়াই অক্ষ হবে এখানে। ওকে, আর আমাদের যদি আপনি এখানে ওই বর্গটার কথা বলেন এখানে, তাহলে এখান থেকে দেখুন আমাদের এই বরাবর একটা যাবে, যদি আমাদের অত হাতের মাপ সুন্দর হবে না, তারপর একটু আন্দাজে করে নেবেন এখানে, এরকম একটা আমাদের বর্গ হবে। এখন কথা হচ্ছে আপনি যে এই পাশে আর্ট করলেন, এটা কি বলা আছে আমাদের এক্স অক্ষের পজিটিভ বা নেগেটিভ বলা আছে না, এটা তাই জন্য আমাদের কিন্তু এই বৃত্তটা আমাদের এইদিকেও হবে একটা। যদি আমি এখানে এটা এখানে সুন্দর করে আর্ট করতেছি না, জাস্ট বোঝানোর জন্য বলতেছি, মানে বৃত্তটা এইদিকে হওয়ার পসিবিলিটি আছে এখানে। তো এখানে আমি একটা বর্গ নেব এখানে, ওকে, তো এটাকে ও বিন্দু দিলাম আমি এটাকে, আর এটা আমি এ দিলাম এখানে, এটা আমি বি দিলাম এখানে। ওকে, এটাকে আমি এখানে সি দিলাম, এটাকে ডি দিলাম এখানে। I think এই পর্যন্ত আমরা বুঝতে এখানে। আর এটা তো মূল বিন্দু আমরা বললাম এখানে জিরো জিরো, এটা কি এটা জিরো জিরো বিন্দু। তাহলে আমাদের এখানে চিত্রটা মাফিক আর কি এরকম হওয়ার কথা, মানে এক্স্যাক্টলি এরকম হওয়ার কথা এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো প্রশ্ন মতো আমরা এখানে মোটামুটি চিত্রটা আর্ট করলাম। এখানে এক্স অক্ষের উপর বলছে জন্য আমি এক্স অক্ষের উপর করলাম, এবং একটা শীর্ষবিন্দু কোথায়, মূল বিন্দু অবস্থিত এখানে। ওকে, আর বাহু দেওয়া আছে কোথায় এখানে, ফোর রুট টু দেওয়া আছে এখানে। আচ্ছা, তাহলে আমাদের ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ, ওই বর্গের কর্ণটাকে, মানে বর্গের কর্ণ কোনটা হবে এখানে দেখুন, এটা যে আমাদের এখানে ও, মানে এটা হচ্ছে ও বিন্দু, হ্যাঁ ও সি এ, এটাকে যে মান একটা দেন এখানে ই দেন, এটাকে এটাকে যে এফ দেন, সমস্যা নেই, ও সি এ ই জিরো আর কি। এটা আমাদের একটা যে বর্গ ধরেন, তো এই বর্গর মানে এই কর্ণ যেটা, কর্ণ হচ্ছে ও এ কর্ণ, বা এখানে সি কর্ণ দিতে পারেন, সমস্যা নেই। এটাকে ব্যাস ধরে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করবো এখানে। ওকে, আচ্ছা, প্রথমত আমরা এখানে যেভাবে আমরা ম্যাথটা করবো এখানে লিখবো যে ধরি, ওকে, ধরি আমি কি বর্গটির কর্ণ, বর্গটির কর্ণ ও এ এখানে। ওকে, তাহলে ও এ ইকুয়াল টু কত হবে এখানে দেখুন তো, এখানে যেহেতু বর্গ আছে তার মানে এই কর্ণটাই কি আমাদের কি বলুন তো এখানে অতিভুজ নির্দেশ করছে না, আর আমাদের এখানে তো নাইনটি ডিগ্রি কোণ আছে এখানে, তাই কি না? তাহলে আমাদের এই বাহুটাও দেওয়া আছে এখানে সূত্রে, এটাও দেওয়া আছে এখানে। তো মানে বর্গ মানে কি সবগুলো বাহু সমান, এটা হচ্ছে ফোর রুট টু এখানে, ফোর রুট টু, প্রত্যেকটা বাহু হচ্ছে ফোর রুট টু এখানে। ওকে, এটা দেওয়া আছে এখানে। তাহলে আমাদের ওই ও এর মানটা কত হবে এখানে, ফোর রুট টু এর উপর হোল স্কোয়ার প্লাস কি এখানে ফোর রুট টু এর উপর হোল স্কোয়ার। ওকে, তার মানে কত হবে এখানে চার চারে ষোলো ইন্টু টু প্লাস এখানে এখানে ষোলো ইন্টু টু হবে এখানে, এর উপর রুট আবার, তাহলে বত্রিশ না বত্রিশ চৌষট্টি হবে এখানে মোটমাট, চৌষট্টি is equal to কত হবে না আট আটটা চৌষট্টি, মানে এইট পাবো। তো কর্ণটা কত পাচ্ছে এখানে এইট পাচ্ছে এখানে, তার মানে কর্ণ যদি আমাদের এইট পাই, বা এটাকে ব্যাস বললাম না এখানে, ব্যাসটাই কর্ণ, তাহলে আমাদের এর অর্ধেকটা কত হবে এখানে, এইটকে দুই দিয়ে ভাগ করলে কত ফোর, ফোর কমা জিরো এখানে, তার মানে এটা পাবো এখানে ফোর কমা জিরো পাবো। একইভাবে যদি আপনি এই পাশে নিয়ে কাজ করেন তাহলে আমি কি মাইনাস ফোর কমা জিরো পাবো এখানে। ওকে, এই দুটো কিন্তু আমরা মান পাবো এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে। তো একটু এই বিষয়টা লিখে দেবেন এখানে। অতএব কি লিখবেন এখানে, ও সি এ বৃত্তের কেন্দ্র। ওকে, কেন্দ্রটা আমাদের কত হবে, এটা একটা মান দেন, এটাকে ধরেন পি দিলেন এখানে, কেন্দ্র পি, এটা কি ফোর কমা জিরো, এবং এখানে যে ও ডি বি দেন এখানে, এটা তো ডি বিন্দু, হ্যাঁ ও D B, O D B বৃত্তের কেন্দ্র, এখানে বৃত্তের কেন্দ্র এটা তো আপনি কিউ দিলেন এখানে, কিউ, হ্যাঁ কিউ কত হবে এখানে মাইনাস ফোর কমা জিরো এখানে, তার মানে বৃত্তের কেন্দ্র পেলাম এখানে। আবার আপনার কিন্তু এখানে এই পেলাম এখানে কত, এখানে কর্ণ পাইছি, তো কর্ণটা তো ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে এখানে ফোর হবে এখানে। হ্যাঁ বৃত্তের কেন্দ্র পেলাম, আবার এখানে কি ব্যাসও পেলাম এখানে, তার মানে লিখবেন যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কত হবে এখানে ওপি বা ওকিউ, হ্যাঁ ওপি বা ওকিউ, ওপি বা ওকিউ is equal to আমাদের ফোর পাবো, অর্ধেক করলে হয়ে যাচ্ছে। তো বৃত্তের সমীকরণ কত হবে এখানে, অতএব বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ কত হবে এখানে এক্স মাইনাস, এখানে বৃত্তের কেন্দ্রটা কিন্তু আমি বলতে পারি এখানে plus minus four comma zero বলতে পারি, দুটো কম্বাইন করে। হ্যাঁ তো আপনি এখানে প্লাস মাইনাস ফোর, তারপর কি এখানে whole square plus Y minus কত এখানে জিরো এখানে, কারণ কে এর মানটা এখানে zero, whole square is equal to এই ফোর স্কোয়ার করলাম এখানে। I think এটা বুঝতে পারছি আমরা। X square plus minus two A B মানে কি এইট এক্স হবে প্লাস চার চারে ষোলো হবে এখানে, plus Y square is equal to আমাদের ফোর এর স্কোয়ার থাকবে, এই ফোর স্কোয়ার কাটা যাবে এখানে। তারপরে যেটা পাবো এখানে যে X square plus minus plus Y square একটা আগে দেন, প্লাস মাইনাস এইট এক্স পাবো এখানে is equal to zero এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। I think এটা মিলাই দেখবেন একটু। এই একইভাবে জাস্ট সিমিলার ওয়েতে আমরা করবো কি এখানে এই পরের ম্যাথটাও করবো এখানে, তিন নাম্বার ম্যাথটা সিক্স রুট টু আছে না এখানে, একটি বর্গ আছে এখানে, এটা ওয়াই অক্ষের উপর অবস্থিত এখানে, তার মানে মূল বিন্দু শীর্ষবিন্দু আছে এখানে। তো এটা চিত্রটা মানে I think এটা বুঝতে পারছেন এখানে আমরা কীভাবে করলাম। ঠিক একইভাবে আমরা এখানে করবো কি, এবার করবেন হচ্ছে আপনার জাস্ট উল্টাভাবে কাজটা করবেন এখানে, জাস্ট রিভার্সলি করবেন এখানে, এরকমভাবে এবার নেবেন অক্ষগুলো। আমি ম্যাথটা করে দেবো না, জাস্ট একটু বুঝাই দেবো, আর ইকুয়েশনটা চাইলে টেনে দিতে পারি এখানে, আর আপনি একটু সাজাই গোছাই লিখবেন, এরকম আমাদের এখানে হবে আর কি। আর এরপরে আপনার হচ্ছে দুটা বৃত্ত নিব, দুটো শেপ নেবো আর কি, তাই না, দুটো বৃত্ত নেবো এখানে। এখান থেকে নিলাম একটা বৃত্ত নিলাম এখানে, আচ্ছা এখানে আর একটা বৃত্ত নিই, নিয়ে তারপরে কাজটা করি এখানে। আচ্ছা এরকম আমি দুটো বৃত্ত নিয়ে কাজ করলাম এখানে। এখন এইগুলো কাজ আছে আমাদের, এগুলোকে একটু সরাবো আমি এখানে, বৃত্তটাকে আমি একটু করবো কি শিফট করাবো এখানে। এটা কোথায় গেল পেন্টিং, হ্যাঁ এটা তো একদম ডিরেক্ট আসতেছে না, এটাকে আমি যে রিমুভ করতে চাই, আমি পেন নিলাম এখানে, ওকে পেন নিলাম। আচ্ছা এখানে কেন এটা আসছে না, যাক আমি তাহলে এটা ইরেজ করে দিয়ে নিজের মতো হাত দিয়ে এখানে আর্ট করি, তাহলেই ভালো হবে। এখানে যেহেতু আসছে না এটা, সো এখান থেকে আমি বৃত্তটা আর্ট করে নিলাম। ধরুন আমাদের এই এই অক্ষের উপর একটা আমাদের বৃত্ত আছে, বৃত্ত থেকে আবার কেউ অজ্ঞান হবেন না, বৃত্ত আসলে হাত দিয়ে আর্ট করছে তো অত ভালো হবে না। আর বৃত্তের মধ্যে আপনি যেহেতু মূল বিন্দুতে একটা বিন্দু থাকবে এখানে, তার মানে এখানে একটা বর্গক্ষেত্র আর্ট করে নেবেন, মানে এখানে তো আপনার ইচ্ছা মতো, মানে আপনি তো স্কেল দিয়ে আর্ট করবেন, তো এখানে সুন্দর করে একটা বর্গক্ষেত্র আর্ট করে নেবেন। এভাবে আমাদের একটা বর্গক্ষেত্র আর্ট করলাম, বর্গ কিন্তু এখানে ও সবগুলো সমান হবে এখানে, আবার এখানেও একটা বর্গ হবে এখানে।
নামকরণ যে করেন, এটা আমাদের ও বিন্দু জিরো কমা জিরো, এটা মূল বিন্দু বলছে। আমাদের এখানে এ বি সি দিলাম এখানে, আবার এখানে কি ও ডি ই এফ দিলাম এখানে। আবার বৃত্তের কেন্দ্র এখানে আমাদের ধরুন আমি পি দিলাম এখানে, এটা আমি বৃত্তের কেন্দ্র কিউ দিলাম এখানে। ওকে, ওই আগের মতো করতে হবে এখানে। যেহেতু বৃত্তের এখানে বাহুগুলো দেওয়া আছে কত, এখানে একটু কোশ্চেনটা একটু দেখবেন যে আমাদের এখানে দেওয়া আছে সিক্স রুট টু দেওয়া আছে এখানে, সিক্স রুট টু না মানে প্রত্যেকটা বাহু হচ্ছে সিক্স রুট টু এখানে। ওকে, প্রত্যেকটা বাহু এখানে এ বি সবগুলো বাহুই দেওয়া আছে এখানে, তার মানে বৃত্তের কেন্দ্র কিন্তু কত, মানে কর্ণ হচ্ছে আমাদের ও বি। হ্যাঁ, তাহলে আমরা লিখবেন যে এখানে ধরি ও বি কর্ণ কত হবে এখানে রুট আবার ওই যে আমাদের এখানে দুটা বাহু, যেহেতু একটা বৃত্তের মধ্যে একটা বর্গ যদি কখনো হয় তাহলে আমাদের এখানে এই কর্ণটা হচ্ছে আমাদের অতিভুজ নির্দেশ করে, তাহলে মানে ভূমি এবং লম্বটার মানে কর্ণ অতিভুজ তো বের করা আমরা সূত্র জানি এখানে। তো সিক্স রুট টু তারপর whole square plus six root two এরপর হোল স্কোয়ার, তো ছয় ছয় ছত্রিশ ইন্টু টু হবে এখানে, প্লাস আবার এখানে ছত্রিশ ইন্টু টু, তো এখানে কত হচ্ছে ছত্রিশকে করলে কত বাহাত্তর হবে এখানে, প্লাস এখানে কি বাহাত্তর হবে এখানে, তো এই বা চার হবে এখানে সাত সাত চোদ্দো এখানে ওয়ান ফোর ফোর। তো বারোকে আপনি যদি লেখা করেন দেখবেন যে ওয়ান ফোর ফোর পাবেন। তাহলে বারো হচ্ছে আমাদের কি পেলাম, কর্ণ পেলাম। তো কর্ণটাকে ব্যাস ধরতে বলছে না, তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে, অবশ্যই ব্যাসার্ধ is equal to আমাদের এখানে ওপিটাকেও ব্যাসার্ধ বলতে পারবো, আবার এখানে ও কিউটাকেও ব্যাসার্ধ বলতে পারবো, এটা হচ্ছে কি ছয় হবে এখানে। ওকে, আর বৃত্তের কেন্দ্র কত হবে দেখুন, যেহেতু আমাদের এখানে এইটা হচ্ছে আপনার কত পেলেন এখানে ছয় পেলেন, তার মানে এই মানটা উপর দিয়ে গেলে পজিটিভ হবে, তাহলে আমাদের পি বিন্দুটি কত হবে এখানে, ওই এগুলো বলবেন এখানে যে অতএব একটু আমি এটা নিচে লিখবেন যদি এখান থেকে দেখা যাচ্ছে যে বলবেন যে ও এ বি সি বৃত্তে কেন্দ্র কত হবে এখানে জিরো কমা সিক্স, আর হচ্ছে ও ডি ই এফ বৃত্তে কেন্দ্র কত এখানে আমাদের জিরো কমা মাইনাস সিক্স এখানে। ওকে, তো ওভারঅল আমাদের বৃত্তের কেন্দ্রটা কত হচ্ছে এখানে zero comma plus minus six হচ্ছে এখানে, তাই কিনা? তো বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ দুটাই পেয়ে গেলাম। তাহলে সমীকরণ হচ্ছে X minus H whole square plus Y minus K whole square is equal to R square. একটু সাজায় লিখবেন সুন্দর করে, আমি জাস্ট ম্যাথমেটিক্যালটা দিচ্ছি। এইচ তো এখানে জিরো, এক্স এর মান জিরো এখানে, তার মানে কি এটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই এখানে কি প্লাস মাইনাস কত হবে এখানে সিক্স, তারপর whole square equal to R মানে কত বারোর উপরে হোল স্কোয়ার এখানে, আর মানে হচ্ছে আমাদের সিক্স এখানে। ওকে, সিক্স, সিক্স এর উপর হোল স্কোয়ার। এখন ক্যালকুলেশনটা আমরা টানবো এখানে, এটা এক্স স্কোয়ার হবে প্লাস এটা ওয়াই স্কোয়ার হবে এখানে প্লাস মাইনাস বারো ওয়াই প্লাস কত এখানে ছয়ের উপরে স্কোয়ার দেন, আর এখানে হচ্ছে ছয়ের উপরে স্কোয়ার, তো ছয় ছয় কাটা যাবে এখানে, থাকবে এখানে কত X square plus Y square plus minus বারো ওয়াই ইকুয়াল টু জিরো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, I think আমরা এটা বুঝতে পারছি, এভাবে আমরা করব। নেক্সট আমরা করবো কি আপনার হচ্ছে এগারো নম্বর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সবগুলো সলভ করবো ইনশাল্লাহ।